হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকের জেনারেল নলেজ প্রশ্ন ও উত্তর হলো, কীর্তনখোলা নাটকটির বিষয় ক যন্ত্রণাদগ্ধ শহর জীবন, খ স্নিগ্ধ শ্যামল প্রকৃতির রূপ, গ লোকায়ত জীবন সংস্কৃতি, ঘ দেশ বিভাগ জনিত জীবন যন্ত্রণা। সঠিক উত্তর গ লোকায়ত জীবন সংস্কৃতি। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি? ক সিংহ চিহ্নিত আসন সমান সিংহাসন, খ মহান যে পুরুষ সমান মহাপুরুষ, গ কুসুমের মতো কোমল সমান কুসুম কোমল, ঘ জয়া ও পতি সমান দম্পতি। সঠিক উত্তর ক সিংহ চিহ্নিত আসন সমান সিংহাসন। বাক্যের দুটি অংশ থাকে। ক প্রসাদ গুণ মাধুর্য গুণ, খ উপমা অলঙ্কার, গ উদ্দেশ্য বিধেয়, ঘ সাধু চলিত। সঠিক উত্তর গ উদ্দেশ্য বিধেয়। মহাকবি আলাওল রচিত কাব্য ক চন্দ্রবতী, খ পদ্মাবতী, গ মধুমালতী, ঘ লাইলি মজনু। সঠিক উত্তর খ পদ্মাবতী। উদ্ভাসন শব্দের অর্থ কী? ক বাসভূমি থেকে বিতাড়িত হওয়া, খ বাসভূমির সম্মুখস্থ ভূমি, গ অজ্ঞাত বিষয় প্রকাশ করা, ঘ বিকাশ।
সঠিক উত্তর ক, বাসভূমি থেকে বিতাড়িত হওয়া। যিনি ন্যায়শাস্ত্র জানেন এর এক কথায় প্রকাশিত রূপ হল ক, ন্যায়বাগীশ, খ, নৈয়ায়িক, গ, ন্যায়পাল, ঘ, ন্যায়ঋদ্ধ। সঠিক উত্তর খ, নৈয়ায়িক। আমার জ্বর জ্বর লাগছে। জ্বর জ্বর শব্দ দুটি অবিকৃতভাবে উচ্চারিত হওয়াকে বলে ক, দ্বিরুক্ত শব্দ, খ, সার্থক শব্দ, গ, যুগ্ম শব্দ, ঘ, শব্দদ্বিত্ব। সঠিক উত্তর ক, দ্বিরুক্ত শব্দ। শুদ্ধ বাক্য নয় কোনটি? ক, বিদ্বান হলেও তার কোনো অহংকার নেই। খ, ইস, যদি পাখির মতো পাখা পেতাম। গ, অকারণে ঋণ করিও না। ঘ, হয়তো সোহমা আসতে পারে। সঠিক উত্তর গ, অকারণে ঋণ করিও না।